জাহাব বা দাহাব শব্দের অর্থ হলো স্বর্ণ। মূলত শব্দটা হলো দাহাব, কিন্তু আরবিরা জাহাব বলে, মানে স্বর্ণ। ইয়াউম শব্দের অর্থ হলো দিন, মাসা শব্দের অর্থ হলো সন্ধ্যা, বিল্লেল শব্দের অর্থ হলো রাত, ইয়ামিন শব্দের অর্থ হলো ডান, ইয়াসার শব্দের অর্থ হলো বাম, গিদ্দাম শব্দের অর্থ হলো সামনে, অরা শব্দের অর্থ হলো পিছনে। এই যে আমি বললাম, এগুলি আপনারা বারবার বারবার বলতে হবে। এরপরে ফুক শব্দের অর্থ হলো উপর, তাহাত শব্দের অর্থ হলো নিচ, হয়েন শব্দের অর্থ হলো কোথায়, ফ্যান শব্দের অর্থ হলো কোথায়, ওয়েন শব্দের অর্থ হলো কোথায়। আরবিরা বিভিন্ন এলাকা অঞ্চলভেদে হয়েন, ফ্যান, ওয়েন তিনটাই বলে কোথায় কোথায়। হাদিদ শব্দের অর্থ হলো লোহা, তাবুক শব্দের অর্থ হলো ইট, ব্যালাস্টিক শব্দের অর্থ হলো প্লাস্টিক। তাহলে ফুক উপর, তাহাত নিচ, হয়েন কোথায়, ফ্যান কোথায়, ওয়েন কোথায়, হাদিদ লোহা, তাবুক ইট, ব্যালাস্টিক প্লাস্টিক। এখন এই শব্দগুলি আপনারা বারবার বারবার বলতে হবে, প্রয়োজনে ভিডিও থামিয়ে লেখাগুলি দেখতে হবে এবং বারবার বলতে হবে। অর্থাৎ পরিপূর্ণ মুখস্থ যখন করতে পারবেন তখন আপনারা এই শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করতে পারবেন, বা আরবিরা কোনো কথা বললে কথার 50% হলেও বুঝবেন যদি শব্দগুলির অর্থ জানেন। এরপরে দেখুন, খ্যার শব্দের অর্থ হলো শশা। আমরা যে শশা খাই এই শশাকে বলে খ্যার। রোজ শব্দের অর্থ হলো চাল অথবা ভাত, দুটাকেই এক কথা রোজ বলে। বাসাল শব্দের অর্থ হলো পেঁয়াজ, তোম শব্দের অর্থ হলো রসুন, বাজিনজান শব্দের অর্থ হলো বেগুন, আদাস শব্দের অর্থ হলো ডাল, সামাক শব্দের অর্থ হলো মাছ, আর লাহাম শব্দের অর্থ হলো গোস্ত অথবা মাংস। এখন আমি বলে গেলাম, এগুলি হয়তো আমার মুখস্থ, কিন্তু আপনারা যদি বারবার না শুনেন, বারবার না বলেন, যেমন এই ভিডিওটা সর্বনিম্ন আপনাকে 100 বার দেখতে হবে এবং প্রতিবার 1 ঘন্টা করে, তাহলে আপনি ভাষা শিখতে খুব একটা বেশি সমস্যা হবে না ইনশাআল্লাহ। তাহলে শশাকে খ্যার বলে, ভাত বা চালকে রোজ বলে, পেঁয়াজকে আরবিতে বাসাল বলে, রসুনকে আরবিতে তোম বলে। এভাবে আপনারা একবার বাংলা একবার আরবি, একবার আরবি একবার বাংলা এভাবে বলবেন। এরপরে লাহামুল বাকরি গরুর মাংস, লাহামুল গানাম ছাগলের মাংস, লাহামুল জামাল ওটের মাংস। যেমন বাকরি বা বাকার মানে গরু, গানাম শব্দের অর্থ হলো ছাগল, জামাল শব্দের অর্থ হলো ওট, কিত শব্দের অর্থ হলো বিড়াল, হাইওয়ান শব্দের অর্থ হলো জানোয়ার। আবার গরু, ছাগল, ওট, বিড়াল সবগুলোকে এক কথায় হাইওয়ানও বলে। তো এই জন্য যেমন জামাল ওট। এখন লাহামুল জামাল, তাহলে ওটের মাংস হয়ে যায়। গানাম শব্দের অর্থ হলো ছাগল, আর লাহাম শব্দের অর্থ হলো গোস্ত বা মাংস। তাহলে লাহামুল গানাম ছাগলের মাংস। তারপরে বাকরি শব্দের অর্থ হলো গরু, যেমন লাহামুল বাকরি গরুর মাংস। আপনারা যদি শব্দের অর্থগুলি ক্লিয়ার জানেন তাহলে বাক্য তৈরি করতে আপনাদের খুব একটা সমস্যা হবে না। এরপরে দেখুন, লেহাব শব্দের অর্থ হলো লেফ, মুকাদ্দা শব্দের অর্থ হলো বালিশ, সীতারা শব্দের অর্থ হলো পর্দা, সেরির শব্দের অর্থ হলো খাট, নাদ্দাফা শব্দের অর্থ হলো পরিষ্কার, নাদিব শব্দের অর্থ হলো পরিষ্কার, মেরাইয়া শব্দের অর্থ হলো আয়না। এগুলি যারা আবাসিক হোটেলে কাজ করেন আপনাদের জন্য এই শব্দগুলি খুবই জরুরি। তাহলে লেহাব শব্দের অর্থ হলো লেফ, মুকাদ্দা শব্দের অর্থ হলো বালিশ, সীতারা শব্দের অর্থ হলো পর্দা, আর সেরির শব্দের অর্থ হলো খাট। আর এই যে আপনি এগুলা পরিষ্কার করবেন, এটাকে নাদ্দাফা বলে, নাদিব বলে, নাদিব বলে, এক একজন এক একভাবে আরবিরা বলে। এগুলি সবগুলি শব্দের অর্থ হলো পরিষ্কার করা। তাহলে নাদ্দাফা, নাদিফ, নাদিফ এগুলি অর্থ হলো পরিষ্কার। আর মেরাইয়া শব্দের অর্থ হলো আয়না। আপনি যে কোনো গ্লাস কিংবা যে কোনো আয়নাকে মেরাইয়া বলতে পারেন, যেটা আরবিতে মিরর বলা হয়, ইংলিশে মিরর বলা হয়, মিরর থেকে মেরাইয়া। এরপরে দেখুন, লাম্বা শব্দের অর্থ হলো লাইট, যে কোনো লাইটকে লাম্বা বলে। খাল্লাত শব্দের অর্থ হলো পানির কল। এই যে যেগুলি হাম্মামের ভিতরে থাকে বা গোসল করার সময় গরম বেরোয়, ঠান্ডা বেরোয়, এগুলিকে আরবিতে খাল্লাত বলা হয়। সাকানা শব্দের অর্থ হলো পানির হিটার। এখন এই যে খাল্লাতে গরম পানি বের হবে, ঠান্ডা পানি বের হবে, নিশ্চয়ই আগে গরম করতে হবে। যে হিটার দিয়ে গরম করে, অর্থাৎ সুইচ দিলে হিটারে গরম হয়, এটাকে আরবিতে সাকানা বলা হয়। সাকানা শব্দের অর্থ হলো পানির হিটার। তারস শব্দের অর্থ হলো গোসল, হাম্মাম শব্দের অর্থ হলো টয়লেট, ময়া শব্দের অর্থ হলো পানি, শরাব শব্দের অর্থ হলো পান করা। যেগুলি মানুষ পান করে পানির মতো, যেমন চা মানুষ খায় না, চা পান করে, তাহলে এগুলাকে শরাব বলা হয়। যেগুলি পান করে পানির মতো খায় এগুলি হলো শরাব। আর যেগুলি খায় অর্থাৎ চাবাইয়া খায় এগুলি হলো আক্কেল। খাওয়া দুটো, আমাদের বাংলাদেশে পানি খাই আমরা, ভাত খাই বলি, আসলেই না, এটা আলাদা আলাদা। এরপরে হলো ফুলুস শব্দের অর্থ হলো সকল টাকাকে বলে। আমরা মনে করি শুধুমাত্র সৌদি টাকাকে ফুলুস বলে, আসলেই না, সকল টাকাকে এক কথায় আরবিতে ফুলুস বলে, আর সৌদি টাকাকে বলে রিয়াল। এই কথাটা মনে রাখবেন, রিয়াল হলো সৌদি টাকাকে বলে, আর ফুলুস সকল দেশের টাকাকে আরবিতে ফুলুস বলে। আবগা শব্দের অর্থ হলো লাগবে, আবগা শব্দের অর্থ হলো দরকার, আবগা শব্দের অর্থ হলো আমি চাই, আবগা শব্দের অর্থ হলো প্রয়োজন। দেখুন, আবগা দিয়ে চার ধরনের কথা আমরা প্রকাশ করি। তারপরে লাজিম শব্দের অর্থ হলো অবশ্যই, যেটাকে আমরা অফকোর্স ইংলিশে বলি, লাজিম মানে অবশ্যই। তাহলে আবগা মানে কি লাগবে, আবগা দরকার, আবগা আমি চাই, আবগা আমার প্রয়োজন।
এগুলি বুঝাইতে শুধু আবগা একটা শব্দই আরবিতে ব্যবহৃত হয়। আর লাজিম শব্দের অর্থ হলো অবশ্যই, লাজিম আবগা অবশ্যই আমার লাগবে, লাজিম আবগা অবশ্যই আমার দরকার। এভাবে আপনারা নিজেরাই যখন শব্দ অর্থ জানবেন তখন আপনারা বাক্য তৈরি করতে পারবেন, কথা বলতে পারবেন। এরপরে হলো আক্কেল শব্দের অর্থ হলো খাওয়া, যেগুলি দাঁত দিয়ে চিবাইয়া মানুষ খায় এই খাওয়াকে আক্কেল বলে, এটাকে আবার শরাব বলে না, মনে রাখবেন। রো শব্দের অর্থ হলো যাওয়া, তাল শব্দের অর্থ হলো আসা, ইজি শব্দের অর্থ হলো আসা, ইন্তেজার শব্দের অর্থ হলো অপেক্ষা করা, হিনা শব্দের অর্থ হলো এখানে, না হুনা শব্দের অর্থ হলো সেখানে বা ওখানে, হিনা একটু কাছে, হুনা একটু দূরে, মনে রাখবেন দুটা অর্থ আলাদা আলাদা বহন করে। তাহলে আক্কেল যে কোনো খাওয়াকে বলে যেগুলি চিবাইয়া খায়, রোহ যাওয়া, তাল আসা, ইজি আসা। দেখুন এই যে তাল আসা, ইজি আসা, দুটোটাই আসা, কিন্তু পার্থক্য আছে। একটা হলো এখান থেকে এখানে আসা, আর একটা হলো দূর থেকে আসা। তো তাল কোথায় ব্যবহৃত হয়, ইজি কোথায় ব্যবহৃত হয়, যখন এগুলো দিয়ে বাক্য তৈরি করব অবশ্যই ইনশাআল্লাহ আপনাদেরকে শিখিয়ে দেব। এরপরে সুক শব্দের অর্থ হলো বাজার, ক্ষুদ্রা শব্দের অর্থ হলো সবজি, ফাওয়াকিয়া শব্দের অর্থ হলো ফলমূল, তুপ্পা শব্দের অর্থ হলো আপেল, ইনাব শব্দের অর্থ হলো আঙ্গুর, আনানাস শব্দের অর্থ হলো আনারস, পর্তুগাল শব্দের অর্থ হলো মাল্টা। এখন দেখুন এই শব্দগুলি কত প্রয়োজন, যখন বাক্য তৈরি করব তখন বুঝবো যে এই শব্দের অর্থগুলি আপনার জীবনে কতটা প্রয়োজন যদি সৌদি আরব কিংবা আরবি রাষ্ট্রে থাকতে হয়। সুক শব্দের অর্থ হলো বাজার, ক্ষুদ্রা শব্দের অর্থ হলো সবজি, যে কোনো সবজিকে ক্ষুদ্রা বলা হয়। তারপরে আলাদা আলাদা নাম আছে আবার, কিন্তু মূল শব্দটা হলো ক্ষুদ্রা সবজি। ফাওয়াকিয়া শব্দের অর্থ হলো ফলমূল, যত আইটেমের ফলমূল আছে সবগুলোকে একত্রে ফাওয়াকিয়া বলা হয়। তুপ্পা শব্দের অর্থ হলো আপেল, এনাব শব্দের অর্থ হলো আঙ্গুর, আনানাস শব্দের অর্থ হলো আনারস, পর্তুগাল শব্দের অর্থ হলো মাল্টা। তো যাই হোক, আমাদের ফলমূলেরও দরকার আছে। অনেক সময় এমনও এরিয়া আছে যেখানে বাঙালি কোনো দোকান নাই, আমরা আরবিদের দোকান থেকে এই ফলমূল কিনতে হয়, এই জন্য এই শব্দগুলি আপনাদেরকে দিলাম। এরপরে ইত্তেসাল শব্দের অর্থ হলো ফোন করা, তাসেল শব্দের অর্থ হলো ফোন করা। দেখেন ইত্তেসাল হলো মূল আরবি, আমরা ফোন করি এটাকে ইত্তেসাল বলে, কিন্তু আঞ্চলিক ভেদে এটাকে তাসেল বলা হয়, ফোন করা। আলহিন শব্দের অর্থ হলো এখন, দাহিন শব্দের অর্থ হলো এখন, আলহিন এখন, আবার আলহিন থেকে সংক্ষেপে দাহিন, এটাও এখন। মিতা শব্দের অর্থ হলো কখন, মাতার শব্দের অর্থ হলো বৃষ্টি, আবার মাতর শব্দের অর্থ হলো এয়ারপোর্ট। মাতার শব্দের অর্থ হলো বৃষ্টি, আবার মাতর শব্দের অর্থ হলো এয়ারপোর্ট।
যদিও তো আর তা দিয়ে মূলত আরবি লেখাটা অর্থ ভিন্ন বহন করে। তাহলে ইত্তেসাল তাসেল একই শব্দ ফোন করা, আলহিন দাহিন একই শব্দ এখন, মিতা কখন, মাতার বৃষ্টি, মাতর এয়ারপোর্ট। এখন আপনারা ঠিক ছোটকালে ABCD যেভাবে পড়ছেন, ইত্তেসাল ফোন করা, ইত্তেসাল ফোন করা, তাসেল ফোন করা, তাসেল ফোন করা, আলিন এখন, আলিন এখন, দাহিন এখন, দাহিন এখন, মিতা কখন, মিতা কখন, মাতার বৃষ্টি, মাতার বৃষ্টি, মাতর এয়ারপোর্ট, এভাবে আমরা ছোটকালে মুখস্থ করছি না, ঠিক সেম ভাবে মুখস্থ করতে হবে। প্রতিদিন 1 ঘন্টা এই ক্লাসে আপনাকে অংশগ্রহণ করতে হবে। এরপরে কয়েস শব্দের অর্থ হলো ভালো, জৈন শব্দের অর্থ হলো ভালো, তামাম শব্দের অর্থ হলো ভালো। দেখুন এখানে তিনটা বলছি, কয়েস, জৈন, তামাম, তিনটা শব্দের একই অর্থ বহন করে ভালো। মাররা কয়েস খুব ভালো, কেইফ কেমন, তানি মাররা আরেকবার, আখের শেষ। কয়েস, জৈন, তামাম এই তিনটার একই অর্থ বহন করে ভালো। মাররা কয়েস খুব ভালো, কেইফ কেমন, তানি মাররা আরেকবার, আখের শেষ। যে কোনো কিছুর আখের মানে শেষ, এটাই বোঝায়। এরপরে হলো আমস গতকাল, আলিয়ম আজকে, বোকরা আগামীকাল, বাদ বোকরা আগামী পরশু। মিলাদ শব্দের অর্থ হলো জন্ম, হায়া লজ্জা আর হায়াত জীবন। হায়াতের শুধু হায়া বললে হবে না, হায়ার মূল অর্থ হলো লজ্জা আর হায়াত শব্দের অর্থ হলো জীবন। আমস গতকাল, যেটা গতকাল হয়ে গেছে এটাকে আমস বলা হয়, আর আজকে এটার আরবি হলো আলিয়ম। আগামীকাল এখনো আসে নাই, যে দিনটা আসবে এটাকে বলা হয় বোকরা, আর বাদ বোকরা মানে আগামী পরশু। মিলাদ শব্দের অর্থ হলো জন্ম, হায়ার শব্দের অর্থ হলো লজ্জা আর হায়াত শব্দের অর্থ হলো জীবন। এখন আপনারা এগুলি একটু ভালোভাবে মুখস্থ করবেন, বারবার বলি, কেননা বাক্য তৈরির ক্ষেত্রে এগুলি সমস্যা হয়ে যাবে। আমস গতকাল, আলিয়ম আজকে, বোকরা আগামীকাল, বাদ বোকরা আগামী পরশু, মিলাদ জন্ম, হায়া লজ্জা, হায়াত জীবন। এখন দেখা গেছে আপনারা আবার মাঝে মাঝে চোখ কেটে মুখস্থ বলা শুরু করবেন, পারেন কিনা দেখবেন। এরপরে মৌত শব্দের অর্থ হলো মৃত্যু, জীব শব্দের অর্থ হলো দেয়া, আতি শব্দের অর্থ হলো দেয়া, শিল শব্দের অর্থ হলো লওয়া বা তোলা, সাফিনা শব্দের অর্থ হলো নৌকা, সাইয়ারা শব্দের অর্থ হলো গাড়ি, সাওয়াক শব্দের অর্থ হলো ড্রাইভার। মৌত মানে মৃত্যু বা মৃত, জীব আর আতি দুটা মূলত একই অর্থে ব্যবহৃত হয়, দেয়া। শিল শব্দের অর্থ হলো কোনো কিছু নেয়া, লওয়া, তোলা, এগুলাকে আরবিতে শিল বলা হয়। সাফিনা শব্দের অর্থ হলো নৌকা, সাইয়ারা শব্দের অর্থ হলো গাড়ি, আর সাওয়াক শব্দের অর্থ হলো ড্রাইভার। তাহলে মৌত শব্দের অর্থ হলো মৃত্যু, আর জীব আতি এ দুটাকেই মূলত দেয়া বা দে, এদিকে দে, এটাকে মূলত জীব আতি বলা হয়।
এরপরে দেখুন, ইমসিক শব্দের অর্থ হলো ধরা। কোনো কিছু ধরাকে আরবিতে ইমসিক বলা হয়। আর ইমসি শব্দের অর্থ হলো হাঁটা। মাসি শব্দের অর্থ হলো হাঁটা বা চলা। এগুলোকে ইমসি আর মাসি একই অর্থে মূলত ব্যবহৃত হয়। এস শব্দের অর্থ হলো কি, নাম শব্দের অর্থ হলো হা, মাক্কিনা শব্দের অর্থ হলো মেশিন। যে কোনো মেশিনকে আরবিতে মাক্কিনা বলা হয়। জাওয়াল শব্দের অর্থ হলো মোবাইল। তাহলে ইমসিক শব্দের অর্থ হলো ধরা, ইমসি শব্দের অর্থ হলো হাঁটা, মাসি শব্দের অর্থ হলো হাঁটা বা চলা, এস শব্দের অর্থ হলো কি, নাম শব্দের অর্থ হলো হ্যাঁ, মাক্কিনা শব্দের অর্থ হলো মেশিন, জাওয়াল শব্দের অর্থ হলো মোবাইল। তাহলে আমরা বলি না হ্যাঁ ভাই, হ্যাঁ, এই যে হ্যাঁ, এটাকে আরবিতে নাম বলা হয়। আর কি, এটাকে বলা হয় এস। মাসি শব্দের অর্থ হলো হাঁটা। এভাবে আপনারা এগুলি একটু মুখস্থ রাখবেন, ইম্পর্টেন্ট শব্দগুলি। এরপরে ওয়াগেব শব্দের অর্থ হলো দাঁড়ানো, নাজ্জেল শব্দের অর্থ হলো নামা, এরকাব শব্দের অর্থ হলো ওটা, নোম শব্দের অর্থ হলো ঘুম, আর ঘুম শব্দের অর্থ হলো শোয়া থেকে ওঠা। দেখুন, এরকাব শব্দের অর্থ হলো ওঠা, এটা হলো গাড়িতে ওঠা বা কোনো কিছু তো উপরে ওঠা, এটাকে এরকাব বলা হয়। আর আপনি শুয়ে আছেন বা ঘুমাইতেছেন, এই ওঠাকে আরবিতে বলা হয় ঘুম। ইজলিশ শব্দের অর্থ হলো বসা, জুলুস শব্দের অর্থ হলো বসা। ইজলিশ এটাকেও বসা বলা হয়, জুলুস শব্দ এটাকেও কি বসা বলা হয়। তাহলে ওয়াগেব দাঁড়ানো, ওয়াগেব দাঁড়ানো বা থামা, যেখানে আছেন সেখানে আল্লাহ ওয়াগেব, এখানেই দাঁড়ান। তারপর নাজ্জাল নামা, এরকাব ওঠা, নোম ঘুম, আর ঘুম শোয়া থেকে ওঠা বা ঘুম থেকে ওঠাকে ঘুম বলা হয়। ইয়া আল্লাহ। এরপরে দেখুন, ফাদ্দাল শব্দের অর্থ হলো বসা, গেরিব শব্দের অর্থ হলো কাছে, বাইত শব্দের অর্থ হলো দূরে, বেইত শব্দের অর্থ হলো বাড়ি, আর বেইত শব্দের অর্থ হলো ডিম, সাওয়া চাওয়া শব্দের অর্থ হলো একসাথে, কিদা কিদা শব্দের অর্থ হলো উল্টা পাল্টা। এখানে বেইত বাড়ি আর বেইত মানে ডিম, এ দুটা শব্দ আনার কারণ হলো অনেকে বেইতকে বলে বেইত বলে ফেলে। আসলে ধ দিয়ে বললে ডিম হয়ে যায় আর ত দিয়ে বললে বাড়ি হয়ে যায়, এই জন্য মূলত এই দুটা শব্দ আমি একসাথে নিয়ে আসলাম। ফাদ্দাল শব্দের অর্থ হলো বসা, গেরিব শব্দের অর্থ হলো কাছে বা নিকটে, বাইত শব্দের অর্থ হলো দূরে, বেইত শব্দের অর্থ হলো বাড়ি আর বেইত অর্থ ডিম, সাওয়া সাওয়া শব্দের অর্থ হলো একসাথে, কিদা কিদা শব্দের অর্থ হলো উল্টা পাল্টা। এখন এই শব্দগুলি খুবই গুরুত্বপূর্ণ, আরো অনেক শব্দ আছে, অন্য একটা ভিডিওতে আরো দেব। আজকে যতগুলি দিছি সামনে বলবো, এরপর আরো শব্দ আছে, প্রত্যেকটা শব্দ মোটামুটি আমাদের জানতে হবে, শিখতে হবে। এরপরে হলো মাহাত্তা শব্দের অর্থ হলো তেলের পাম্প। বেনজিন শব্দের অর্থ হলো তেল। আকিদ শব্দের অর্থ হলো বিশ্বাস। কুবরি শব্দের অর্থ হলো ফ্লাইওভার। ইশারা শব্দের অর্থ হলো রোড কন্ট্রোলার। তরিক শব্দের অর্থ হলো রাস্তা। লুপ শব্দের অর্থ হলো ঘোড়া। মাহাত্তা মানে তেলের পাম্প, এটা ব্যাখ্যা করা নাই, সবাই জানেন। আর বেনজিন মানে তেল, মূলত এই তেলটা গাড়িতে আমরা যেই তেল ঢুকাই এটাকে বেনজিন বলে, অন্য তেল কেনা। আকিদ শব্দের অর্থ হলো বিশ্বাস। কুবরি শব্দের অর্থ হলো ফ্লাইওভার। ফ্লাইওভার তো আমরা সবাই চিনি, এটাও বলার কিছু নাই। ইশারা মানে রোড কন্ট্রোলার। যেমন আপনি রাস্তা দিয়ে গাড়ি চালাইতেছেন বা গাড়িতে চড়ছেন, সেখানে ইশারা আছে, ইশারা দেখে আপনাকে চলতে হবে, কারণ রোড কন্ট্রোলার হলো ইশারা। সৌদি আরবে বা আরবি রাষ্ট্রগুলিতে, উন্নত রাষ্ট্রে কোনো পুলিশ থাকে না, ইশারা সিগন্যাল বাতি থাকে, এটাই রোড কন্ট্রোলার, এটাই আপনাকে দিক নির্দেশনা দিবে আপনাকে থামবেন নাকি যাবেন। আর যে কোনো রাস্তাকে মূলত তরিক বলা হয়। আর লুপ মানে ঘোরা, আপনি যে গাড়িকে ঘোরাবেন, ইউটার্ন করবেন, এই ইউটার্নকে আরবিতে লুপ বলা হয়। রাকিব শব্দের অর্থ হলো রাখা, যেমন ফোক রাকিব উপরে রাখো, তাহাত রাকিব নিচে রাখো। দেখুন এই যে রাকিব মানে রাখা, এর আগে বলছে ফোক মানে উপর, তাহাত মানে নিচ। এখন আপনি ফোক রাকিব উপরে রাখো, তাহাত রাকিব নিচে রাখো, কি সুন্দর। এই যে শব্দ অর্থ জানলে পুরো বাক্যটা বোঝা সহজ। সুপ শব্দের অর্থ হলো দেখা। এবার দেখুন ফুক সুপ উপরে দেখো, তাহাত সুপ নিচে দেখো, গিদ্দাম সুপ সামনে দেখো, হ্যাঁ, তারপর যদি বলি অরা সুপ পিছনে দেখো, তাহলে এই যে আপনি শব্দ অর্থ জানলে তো পুরা কথাটাই বলতে পারেন সহজভাবে। রাকিব রাখা, ফোক রাকিব উপরে রাখো, তাহাত রাকিব নিচে রাখো, সুপ দেখা, ফুক সুপ উপরে দেখো, তাহাত সুপ নিচে দেখো, গিদ্দাম সুপ সামনে দেখো। তো এইভাবে শব্দগুলিকে আগে একটু মুখস্থ করার চেষ্টা করবেন। এরপরে ইয়ামিন সুপ ডানে দেখো, ইয়াসার সুপ বামে দেখো। হাসেল শব্দের অর্থ হলো পাওয়া। আপনি কোনো কিছু পাইতে চান, খুঁজতেছেন, পাবেন, এগুলাকে আরবিতে হাসেল বলা হয়। আর মা শব্দের অর্থ হলো না, যেমন মা হাসেল পাই নাই, কোনো কিছু নাই বা পান নাই বা কোনো কিছু আপনার মিলে নাই, এগুলাকে মা বলা হয়। মা হাসেল পাই নাই। আবার লা শব্দের অর্থ না, যেমন লা লা না না, আমরা বলি না যে না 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 এদিকে এদিকে নাই, এটাকে আরবিতে লা লা বলা হয়। লা লা মানে না না। তো আশা করি এই যে শব্দগুলি বলছি, প্রত্যেকটা শব্দ আমাদের বিদেশের কিংবা আরবি রাষ্ট্রগুলির প্রবাস জীবনে খুবই গুরুত্বপূর্ণ। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব আগে এই শব্দগুলি একটু ভালো করে শেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই যে ইয়ামিন ডান, ইয়াসার বাম, শুভ দেখো শুভ দেখো, হাসেল পাওয়া, মা না, আবার লা না, মা হাসেল পাই নাই, এই ছোট ছোট কথাগুলিকে আমাদের মুখস্থ করতে হবে, তাহলে আমাদের সবকিছু বুঝতে অনেক সহজ হবে।
ওয়াক্ত সময়, সাআ ঘন্টা, দিগিগা মিনিট, শাহার মাস, সানা বছর, তানি আরেকটা, গিরগির বেশি কথা। ওয়াক্ত শব্দের অর্থ হলো টাইম অথবা সময়। যেমন আমরা বলি না কয়টা বাজে বা টাইম কত, আরবিতে বলা হয় কাম ওয়াক্ত, কাম ওয়াক্ত বা কাম সাআ, কাম ওয়াক্ত, কাম সাআ, সময় কত বা কয়টা বাজে, এভাবে আরবিরা বলে। আর দিগিগা শব্দের অর্থ হলো মিনিট, শাহার শব্দের অর্থ হলো মাস, সানা শব্দের অর্থ হলো বছর, তানি শব্দের অর্থ হলো আরেকটা, আর গিরগির শব্দের অর্থ হলো বেশি কথা। গিরগির শব্দের অর্থ কি? বেশি কথা। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই।